আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। ইউনিক অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়, যেটার নাম হচ্ছে প্রাত্যহিক জীবনের সেট। সেট সম্পর্কে আমরা আলোচনা করব। আশা করছি তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখবা, কারণ হচ্ছে সম্পূর্ণ ক্লাসটা না দেখে যদি তুমি টেনে টেনে দেখো তাহলে ক্লাসের তুমি কিছুই বুঝতে পারবে না। এই কারণে তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ক্লাসটা যদি দেখো, ইনশাল্লাহ আশা করছি সেটটা তোমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। সেট হয়তো আগে অনেক পড়ছো বা করছো, কিন্তু হচ্ছে সেট এখনো যাদের জন্য অনেক কঠিন লাগে বা যারা হচ্ছে বুঝো না তাদের জন্য সেটটা একদম সহজ করে দিব ইনশাল্লাহ। আর হচ্ছে আমরা আর এখন থেকে ধারাবাহিকভাবে ক্লাস নিব, মানে গণিতের সম্পূর্ণ বইটা তোমাদেরকে হচ্ছে যেমন সম্পূর্ণ বইটার সব কিছু যেমন সমাধান করে বুঝিয়ে দেওয়া হবে, পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের কিছু হচ্ছে কুইজ প্রশ্ন আমি দিব প্রত্যেকটা অধ্যায় শেষে, সেই প্রশ্নগুলো তোমরা দেখবা। এবং হচ্ছে যে তোমরা যখন এই কুইজগুলো পড়বা, এই কুইজের উপর ভিত্তি করে আমরা কিন্তু আমাদের পেজে কিন্তু তোমাদের এই যে কুইজ প্রতিযোগিতা আছে সেটা শুরু করব। ওইখানে হচ্ছে তুমি পরীক্ষা দিয়ে পুরস্কারও জিতে নিতে পারবে। আচ্ছা, যাই হোক, আমরা আজকে পড়বো হচ্ছে সেট। হ্যাঁ, সেট পড়ার আগে আমরা হচ্ছে সেটের সংজ্ঞাটা জানবো। তবে সেটের সংজ্ঞাটা জানার আগে তোমরা নিশ্চয়ই স্ক্রিনে একটা জিনিস দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে যে সেটের জনক সম্পর্কে আমরা একটু জেনে নিই। সেট তত্ত্বের জনক হলেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। তার জন্ম জার্মানিতে। ক্যান্টর এবং তার আজীবনের বন্ধু রিচার্ড ডেডকিন চিঠি আদান প্রদান করে একমত হন যে সেট হলো অসীম বা সসীম বা অসীম বস্তুর একটি সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় থাকে। তাহলে আমরা এখন জানলাম কি, আমরা এখন জানলাম সেট তত্ত্বের জনক হচ্ছে জর্জ ক্যান্টর এবং তার একজন বন্ধু রিচার্ড ডেডকিন। ওনার বন্ধুর মাধ্যমে, মানে কি ওনাদের দুইজনের মাধ্যমে মূলত সেটের বিস্তার ঘটে। এখন আমরা জানবো হচ্ছে বাস্তব বা তোমার হচ্ছে সেট কাকে বলে। হ্যাঁ, সেটের সংজ্ঞাটা আমরা একটু দেখে নিই। বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। এখন এটা আমরা একটু সেটের সংজ্ঞাটা একটু বোঝার চেষ্টা করি। বাস্তব সেটের মধ্যে আমরা কি কি সেট বলতে পারি? আমরা অনেক কিছু সেট বলতে পারি। এই যে তুমি ভিডিও দেখতেছো, এখন হচ্ছে তুমি অবশ্যই পড়ার টেবিলে বসা, তোমার পড়ার টেবিলের মধ্যে কি কি আছে? খাতা আছে, কলম আছে, তারপর হচ্ছে যে তোমার স্কেল আছে, তারপর হচ্ছে যে তোমাদের বই আছে। হ্যাঁ, এই সবগুলোকে তুমি চাইলে কিন্তু পড়াশোনার সেট হিসেবে নিতে পারো, মানে পড়াশোনা করার ক্ষেত্রে তোমার যা যা প্রয়োজন। তারপর আমরা বলতে পারি তারার সেট, মানে অনেকগুলো তারা, সবগুলো তারার সমষ্টি, মানে কালেকশন। সেট মানে হচ্ছে কালেকশন, সবগুলোকে এক্ষেত্রে আমরা একটা সেট বলতে পারি তারার সেট। তারপর হচ্ছে ফলের সেট বলতে পারি, ফলের সেটের মধ্যে অনেকগুলো ফল থাকতে পারে, আপেল, তারপর হচ্ছে আনার, তারপর হচ্ছে কি তরমুজ, লিচু, আম, হ্যাঁ আম, জাম, কাঁঠাল, অনেক কিছু থাকতে পারে। এগুলো সবগুলো মিলে আমরা একটা সেট বলি। তারপর তোমরা সবাই অবশ্যই চিনো যে যে সেটটা সেটা হচ্ছে ডিনার সেট। হ্যাঁ, ডিনার সেট কিন্তু সবার বাড়িতে থাকে, হ্যাঁ, এটা আমরা সবাই চিনি। ডিনার সেটের মধ্যে কিন্তু অনেক কিছু থাকে, তোমার হচ্ছে পেয়ালা থাকে, তারপর হচ্ছে চামচ থাকে, তারপর হচ্ছে বাটি থাকে, হ্যাঁ, অনেক কিছু থাকে। এগুলোর সমষ্টি হচ্ছে একটা সেট। তারপর আমরা জেলার সেট বলতে পারি, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, তারপর হচ্ছে বরিশাল, হ্যাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, কক্সবাজার, অনেকগুলো জেলা। বাংলাদেশের ৬৬টি জেলার মধ্যে হচ্ছে সবগুলো জেলাকে আমরা জেলার সেট বলতে পারি। তারপর আমরা বইয়ের সেট বলতে পারি, তারপর আমরা রং পেন্সিলের সেট বলতে পারি। সেট মানে কি? ওখানে হচ্ছে একই ধরনের তোমার হচ্ছে বিমূর্ত, বাস্তব, হ্যাঁ, এটা বাস্তবও হতে পারে, আবার হচ্ছে বিমূর্তও হতে পারে। বিমূর্ত মানে কি? কাল্পনিক। যেমন হচ্ছে তোমার গুণাবলীর সেট, তুমি মেধাবী, সত্যবাদিতা, তারপর হচ্ছে তুমি সহনশীল, হ্যাঁ, তারপর হচ্ছে তুমি ভালো মনের মানুষ, এগুলো অনেকগুলো তোমার যে গুণাবলী, এগুলো কি দেখা যায়? দেখা যায় না, এগুলো হচ্ছে বিমূর্ত কাল্পনিক। এগুলো কিন্তু কি সেটের পর্যায়ে পড়ে। এটা সেটটা হচ্ছে বাস্তবও হতে পারে, আবার বিমূর্তও হতে পারে। যেমন বিমূর্ত সেট, হ্যাঁ, বিমূর্ত সেট কি হতে পারে, এটা নিয়ে তোমাদের বইয়ের কিন্তু দ্বিতীয় পৃষ্ঠার শেষে কিন্তু বিমূর্ত সেটের দুইটা উদাহরণ দিছে। একটা হচ্ছে তোমার বিদ্যালয়ের ফুটবল দলের খেলোয়াড়ের নাম, হ্যাঁ, ফুটবল দলের যে খেলোয়াড়ের নাম আছে এটা হচ্ছে একটা বিমূর্ত সেট। তারপরে হচ্ছে যে আবার দিছে পূর্ণ সংখ্যার সেট, এটাও কিন্তু বিমূর্ত সেটের মধ্যে পড়ে। তাহলে সেট হচ্ছে বাস্তবও হতে পারে। বাস্তব সেট কোনগুলো? যেগুলো আমরা বলতেছি যে তোমার হচ্ছে ফলের সেট, ডিনার সেট, হ্যাঁ, বইয়ের সেট, রং পেন্সিলের সেট, খেলার সরঞ্জামের সেট, এগুলো হচ্ছে বাস্তব সেট। আর বিমূর্ত সেট কোনগুলো? বিমূর্ত সেট হচ্ছে তোমার বিদ্যালয়ের বা মাদ্রাসার হচ্ছে যে ফুটবল খেলের টিমের তাদের নামের সেট, তারপর হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, তারপর হচ্ছে তোমার গুণাবলীর সেট, এগুলো হচ্ছে বিমূর্ত সেট। বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে, এটা কিন্তু সুনির্দিষ্ট হতে হবে। সুনির্দিষ্ট বলতে যেমন হচ্ছে তুমি হচ্ছে একটা সেট লিখছো ফলের সেট, হ্যাঁ, ফলের সেটের মধ্যে তুমি আম, জাম, কাঁঠাল, লিচু অনেক কিছু লিখছো। ওখানে যদি তুমি বরবটি দাও, হ্যাঁ, সেটের উপাদানের মধ্যে, ফলের সেটের উপাদানের মধ্যে যদি তুমি বরবটি দাও, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু তো ফলের সেট হবে না। কারণ হচ্ছে ফলের সেটের মধ্যে কিন্তু অন্য কোনো উপাদান আসতে পারবে না, শুধুমাত্র ফল আসতে পারবে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো তোমরা সেটের এই সংজ্ঞাটি। আচ্ছা, আমরা এখন দেখব হচ্ছে সেট প্রকাশ, মানে সেটকে তোমরা কিভাবে প্রকাশ করবে। আচ্ছা, আমি একটা সেট লিখতেছি, সেটা হচ্ছে কি ফলের সেট। ফলের সেট, আমি একটা ফলের সেট লিখলাম। ফলের সেটের মধ্যে কি কি থাকতে পারে? ফলের সেটের মধ্যে হচ্ছে থাকতে পারে আম, তারপর হচ্ছে জাম, কাঁঠাল, লিচু, অনেক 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 কিছু কিন্তু ফলের সেটের মধ্যে থাকতে পারে। তো দেখো এখন কিন্তু আমি যে এই সেটটা লিখলাম, এই সেটের মধ্যে কিন্তু দেখো প্রত্যেকটা, এগুলোকে প্রত্যেকটা উপাদান বলা হয়, ইংরেজিতে বলা হয় এলিমেন্ট। এখন এই সেটটা লেখার ক্ষেত্রে আমি কি করছি, সেটের শুরুতে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আর সেটের শেষেও কিন্তু কি সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আর প্রত্যেকটা উপাদানকে কমা দ্বারা লিখতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। তারপরেই কিন্তু এটা সেট হবে। তুমি যদি এখানে ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী দাও অথবা অন্য কিছু দিলে সেক্ষেত্রে কিন্তু এটা সেট হবে না। আর এখানে কমা দিতে হবে। অনেকে কি করে প্রত্যেকটা উপাদান লেখার পরে শেষে গিয়ে এবং দেয়, এখানে কিন্তু এবং দেওয়া যাবে না, প্রত্যেকটা উপাদানের শেষে কিন্তু কমা দিতে হবে, তারপরেই এটা সেট হিসেবে গণ্য হবে। তাহলে সেট প্রকাশ করতে আমাদের দুইটা উপাদান লাগবে, সেটা হচ্ছে যে কি সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে শুরুতে আর শেষে, আর প্রত্যেকটা উপাদানকে কি কমা দ্বারা লিখতে হবে। আশা করছি এটাও তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব তোমাদের বইয়ে তৃতীয় পৃষ্ঠায় কি আছে। তোমাদের বইয়ের তৃতীয় পৃষ্ঠাটা আমরা দেখলাম, তারপরে হচ্ছে তোমাদের বইয়ের তৃতীয় পৃষ্ঠায় একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে যে কি, আচ্ছা সেটা করার আগে আমি তোমাদেরকে সেটের প্রকাশটা আমি তোমাদেরকে একটু বলে দিই। সেটের প্রকাশ তো অবশ্য বলছি, সেটেরকে প্রকাশ করতে হলে সেটের শুরুতে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, শেষে সেকেন্ড ব্র্যাকেট, আর উপাদানগুলোকে কমা দ্বারা লিখতে হবে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে যে তোমাদের আমি তৃতীয় পৃষ্ঠা তোমাদের একটা অঙ্ক দেওয়া আছে তোমাদের বইয়ে, উদাহরণ, ওই উদাহরণটা এখানে করে দেওয়া আছে, তবে এখানে তোমাদেরকে বলতেছে। আচ্ছা উদাহরণটা আমি একটু পড়ি। মিতুদের বিদ্যালয়ের 16 জন শিক্ষার্থী একটা স্থানীয় গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করছিল। তাদের মধ্যে হচ্ছে 100 নম্বরের একটা পরীক্ষায় 16 জন হচ্ছে অ্যাটেন্ড করছিল। তাদের মধ্যে হচ্ছে 60% হচ্ছে 60%-এর বেশি নাম্বার পাইছে হচ্ছে 10 জন, আর 60%-এর কম নাম্বার পাইছে হচ্ছে 6 জন। 60%-এর উপরে যারা বেশি নাম্বার পাইছে তাদের সেটকে এ দ্বারা প্রকাশ করা হয়েছে, তাদের সেটকে এ সেট ধরা হয়েছে, আর যারা 60%-এর কম নাম্বার পাইছে তাদের সেটকে বি সেট ধরা হয়েছে। যেমন এ সেটের মধ্যে যে 10 জন রয়েছে তাদের প্রাপ্ত নম্বরের সংখ্যাগুলো হচ্ছে কি 72, তারপর হচ্ছে 79, তারপর হচ্ছে 63, তারপর হচ্ছে 90, তারপর হচ্ছে 77, তারপর হচ্ছে 74, তারপর হচ্ছে 81, 81, তারপর হচ্ছে 78, তারপর হচ্ছে 76, 80। আচ্ছা এই সংখ্যাগুলো এখানে কয়জন? 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন। এগুলো হচ্ছে 10 জনের প্রাপ্ত নম্বর যারা হচ্ছে 60%-এর উপর নম্বর পাইছে। আর বি সেটের মধ্যে যারা 60%-এর কম নাম্বার পাইছে তাদের সংখ্যা হচ্ছে মাত্র 6 জন, তাদের প্রাপ্ত নম্বর হচ্ছে 58, 33, 45, 35, তারপর হচ্ছে 50, তারপর হচ্ছে 59। এরা হচ্ছে কি, এরা হচ্ছে তোমাদের এই 60%-এর কম নাম্বার পাইছে। এখন তোমাদেরকে এখানে দুইটা লাইন দিছে নিচে, 60%-এর অধিক নাম্বার প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকেরও বেশি, আসলে 10 জন, 16 জনের মধ্যে 10 জন মানে হচ্ছে 60%-এর উপরে অধিক নাম্বার প্রাপ্ত সংখ্যা, যারা হচ্ছে অর্ধেকেরও বেশি। আর 60%-এর নিচে প্রাপ্ত নম্বর সমূহ হচ্ছে 33 থেকে 59। এই দেখো সর্বনিম্ন যে নাম্বার পাইছে সে পাইছে 33, আর সর্বোচ্চ যে মানে কি কমের মধ্যে 60%-এর নিচে কম নাম্বার পাইছে তারা সেই পাইছে হচ্ছে 59। আচ্ছা ঠিক আছে, এখানে বলতেছে তোমাদেরকে একটা খালি বক্স দিছে, ওখানে ওইটার উপর লিখছে যে এছাড়াও আর কি কি বুঝতে পারলে তার নিচে ফাঁকা করে লিখো। আচ্ছা এখানে কিন্তু আমরা আরো তিনটা বিষয় লিখতে পারি। তিনটা বিষয়গুলো কি কি? তিনটা বিষয় তুমি লিখতে পারো। 100%-এর মধ্যে কতজন শিক্ষার্থী হচ্ছে তোমার অলিম্পিয়াডে গেছে, আর 100%-এর মধ্যে কতজন শিক্ষার্থী অলিম্পিয়াডে যায়নি, আর হচ্ছে 33-এর বেশি না 33-এর কম কোনো শিক্ষার্থী 33-এর কম নাম্বার পায়নি। এই তিনটা জিনিস কিন্তু তোমরা এখানে লিখতে পারো। তো কত পার্সেন্ট শিক্ষার্থী গেছে অলিম্পিয়াডে এটা কিভাবে বের করবে, আর কত পার্সেন্ট যায়নি এটা কিভাবে বের করবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা এক নাম্বার আমরা লিখতে পারি, এক নাম্বার আমরা কি লিখতে পারি, গণিত অলিম্পিয়াডে যাবে, গণিত অলিম্পিয়াডে যাবেন, গণিত অলিম্পিয়াডে যাবে, গণিত অলিম্পিয়াডে যাবে হচ্ছে 10 ভাগ 16 ইন্টু 100%। তাহলে 100%-এর মধ্যে কয়জন হচ্ছে অলিম্পিয়াডে যাবে সেটা আমরা বের করতেছি কিভাবে। দেখো মোট শিক্ষার্থী হচ্ছে 16 জন, হ্যাঁ, যাবে হচ্ছে 10 জন। তো 100%-এর মধ্যে কতজন যাবে এটা বের করতে হলে এটা যদি তুমি ক্যালকুলেশন করে দেখো তাহলে তুমি পাবে হচ্ছে 62.5%, 62.5%। তাহলে দেখো কতজন যাবে এটা আমরা সহজে বের করে ফেলছি। এখন কতজন যাবে না এটা কিভাবে বের করবে, এটা বের করার নিয়ম হচ্ছে একদমই সহজ। 100 থেকে যদি এই পার্সেন্টটা যদি তুমি বাদ দাও তাহলে যতজন শিক্ষার্থী যাবে না ততজন শিক্ষার্থীর সংখ্যা, ততজন শিক্ষার্থীর পার্সেন্টটা বের হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি গণিত অলিম্পিয়াডে যাবে না কতজন যাবে না, 100 মাইনাস 62.5% ইকুয়াল কত হবে। তাহলে এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এখানে পাবে হচ্ছে 37.5%, মানে 37.5% শিক্ষার্থী যাবে না। তাহলে আমরা দুটা বৈশিষ্ট্য লিখে নিলাম, একটা হচ্ছে গণিত অলিম্পিয়াডে যাবে হচ্ছে 62.5% স্টুডেন্ট, আর গণিত অলিম্পিয়াডে যাবে না হচ্ছে 37.5% স্টুডেন্ট। এখন তুমি আরেকটা বৈশিষ্ট্য লিখতে পারো, সেটা হচ্ছে কি এই খালি ঘরে, সেটা হচ্ছে 3 নম্বরে যেটা লিখবা সেটা হচ্ছে যে তুমি 33-এর নম্বর নিচে কোনো নাম্বার পাইনি, মানে কোনো শিক্ষার্থী 33-এর কম নাম্বার পাইনি, এটা লিখতে পারো। কোনো শিক্ষার্থী 33-এর 33-এর কম নাম্বার পায়নি। ঠিক আছে, আমরা এটা করলাম, এই সমাধানটা আমরা করলাম। এখন আমরা চলে যাব হচ্ছে সেটের প্রকাশ। এখন আমরা সেটের প্রকাশ নিয়ে আলোচনা করব। আমরা এখন দেখব হচ্ছে তোমাদের গণিত বইয়ের ফার্স্ট পৃষ্ঠার জোড়াই কাজ। জোড়াই কাজের মধ্যে এখানে জোড়াই কাজ দিছে তোমাদের জন্য তিনটা সেটে প্রকাশ করতে বলছে এগুলো। এক নাম্বার হচ্ছে অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট। তোমাদেরকে ইতিমধ্যে বলছি আমি, প্রত্যেকটা সেট লেখার সময় সেটের শুরুতে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আর প্রত্যেকটা উপাদানের শেষে কমা বসাতে হবে। তো তোমাদের এখানে যে জোড়াই কাজ তিনটা দিছে, এই তিনটা জোড়াই কাজ আমি তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি। তোমরা হচ্ছে কি করবা, তোমরা হচ্ছে এগুলো খাতায় লিখে তারপর হচ্ছে এগুলো পোস্ট করবা। তোমাদের হয়েছে কিনা আমরা এটা জাস্টিফাই করব, দেখব, আর যদি না হয় তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে এটা হোমওয়ার্কটা কিভাবে জমা দিবা। সেটা হচ্ছে যে আমি তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমাদের একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, ওই গ্রুপে তুমি তোমার যাবতীয় সমস্যা শেয়ার করতে পারবে, তারপর হচ্ছে তোমার হোমওয়ার্কগুলো ওখানে পোস্ট করতে পারবে, আমরা অ্যাপ্রুভ করে দিব। আচ্ছা যাই হোক, এখানে এক নাম্বার তোমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট। অষ্টম শ্রেণীর বিষয় সমূহের বইয়ের সেট। অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট দিয়ে এভাবে লিখতে হবে, ইকুয়াল দিয়ে কি করতে হবে, প্রথম শুরুতে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপর এখানে লিখতে পারো বাংলা, গণিত, আরও অন্যান্য বিষয় যেগুলো আছে সেগুলো লিখবা, কমা দিয়ে লিখতে হবে, কিন্তু প্রত্যেকটা উপাদান কমা দিয়ে লিখে শেষে কি দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। ঠিক সেম ভাবে দুই নাম্বারটাও তোমার রং পেন্সিলের রঙের সেট। এখন তোমার রং পেন্সিল আছে, তোমার রং পেন্সিলের মধ্যে কি কি রঙের রং পেন্সিল আছে এটা তোমার অবশ্যই জানা আছে, তো এই কারণে এটা আমি করাচ্ছি না, এটা তোমরা হচ্ছে নিজেরা করবে। আর না পারলে হচ্ছে কমেন্ট বক্সে যদি জানিয়ে দাও, সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে রং পেন্সিলের সেটগুলো কি কি হতে পারে। তিন নাম্বার যেটা দেওয়া আছে, ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জাম। তোমাদের একদম গণিত বইয়ের প্রথম শুরুতে কিন্তু কিছু ক্রিকেট খেলার সরঞ্জাম দিছে, ওই ক্রিকেট খেলার সরঞ্জামগুলোর নাম লিখতে হবে। এখন তুমি জানো হচ্ছে ক্রিকেট খেলার সরঞ্জামের মধ্যে কি কি থাকতে পারে, তো ক্রিকেট খেলার সরঞ্জামের মধ্যে যেগুলো থাকবে সেগুলো তুমি অবশ্যই দিবে। এটা হচ্ছে একদম তোমাদের হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু আছে ক্রিকেট খেলার সরঞ্জামের ছবি। এখান থেকে ছবি দেখে দেখে তুমি কি ক্রিকেট খেলার সরঞ্জামের নামগুলো বলতে পারো। যেমন এখানে ছবিতে দেখতে পাচ্ছি ক্রিকেট কিট আছে, তারপর হচ্ছে ব্যাট আছে, তারপর হচ্ছে কি ব্যাট আছে, তারপর হচ্ছে ডান গ্লাভস, বাম গ্লাভস আছে, ডান প্যাড, বাম প্যাড, তারপর হচ্ছে thigh pad, private inner guard, এগুলো আছে, আরও অনেক কিছু আছে। এগুলো তোমরা লিখবা। কিভাবে লিখবা সেটা তো বলে দিছি। তোমার হচ্ছে যে কি ক্রিকেট খেলার সরঞ্জামের সেট দিয়ে ইকুয়াল দিতে হবে, তারপর হচ্ছে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিকে শুরু করতে হবে এবং প্রত্যেকটা সরঞ্জামের পরে কমা বসাতে হবে। এভাবে করলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, তোমরা আশা করছি বুঝতে পারছো। তারপরেও যদি না পারো তোমরা বলবা। আচ্ছা, এখন আমরা দেখবো সেট লেখার পদ্ধতি। আচ্ছা, সেটকে কি আমরা আমাদের মতো করে লিখতে পারবো না? সেট লেখার কিন্তু একটা পদ্ধতি আছে। যেমন আমি যদি হচ্ছে তোমার মনে করো বইয়ের সেট, হ্যাঁ বইয়ের সেট লিখতে চাই, বইয়ের ইংরেজি কি? বুক। বইয়ের ইংরেজি হচ্ছে বুক। এখন বইয়ের সেটটাকে যদি আমি বি সেট ধরে নিই, তাহলে আমরা বি সেট হিসাবে লিখতে পারবো। এখন এই বি সেটটা লেখার ক্ষেত্রে আমি কিন্তু এই ছোটো হাতের বি দিতে পারবো না। কারণ কি? কারণ হচ্ছে সেটকে প্রকাশ করার জন্য সাধারণত বড় হাতের অক্ষর দ্বারা লিখতে হবে। মানে তোমার হচ্ছে সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হয়, সেটা হোক ABC, সেটা হোক XYZ, হ্যাঁ যেটাই হোক না কেন সেটা তাহলে কি বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হবে অবশ্যই। আর কি করতে হবে, আরেকটা বিষয় হচ্ছে, মনে করো আমি বি সেটে লিখলাম হচ্ছে, আমি বি সেটে কি লিখলাম, এ লিখলাম, বি লিখলাম, সি লিখলাম। হ্যাঁ, বি সেটের উপাদান কয়টা এখানে? তিনটা। এই বি সেটের উপাদানগুলো আমি কি লিখছি, এ বি সি ছোট হাতের অক্ষরে লিখছি। এখানে কিন্তু তুমি এই ভুলটা করতে পারবে না, এটা বড় হাতের, বিটা বড় হাতের, সিটা বড় হাতের, এখানে কিন্তু বড় হাতের লিখে যাবে না। কারণ কি? কারণ হচ্ছে একদম সহজে মনে রাখো, সেটকে প্রকাশ করার জন্য ইংরেজি বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করতে হয়, আর সেটের উপাদানগুলোকে ইংরেজি ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করতে হয়, আর কিছুই না। আচ্ছা, তাহলে আমরা জানলাম সেটকে কিভাবে প্রকাশ করতে হয়। আচ্ছা, সেটের উপাদান প্রকাশের একটা চিহ্ন আছে, সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। সেটের উপাদান প্রকাশ করবে কিভাবে? সেটের উপাদান প্রকাশের চিহ্ন হচ্ছে এটা, আর ই হচ্ছে এরকম। এটা কিন্তু ই না, হ্যাঁ এটা কিন্তু ই না, ই হচ্ছে এরকম, এটা ই এর মতো না, ঠিক আছে? তাহলে সেট প্রকাশের চিহ্ন হচ্ছে এটা। এটার নাম কি? এটার নাম আছে হচ্ছে দুইটা। একটা হচ্ছে কি, এটাকে বলা হয় এলিমেন্ট, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে এটা বিলংস টু, বিলংস টু, ঠিক আছে? এটার নাম হচ্ছে কয়টা? এটার নাম হচ্ছে দুইটা, একটাকে বলা হয় এলিমেন্ট, আরেকটা বলা হয় বিলংস টু। এখন কথা হচ্ছে যে এটা তো সেটের উপাদান প্রকাশ করা হয় এটা দ্বারা। তাহলে আমি একটা তোমাদেরকে সেট লিখে দেখাচ্ছি। যেমন আমি লিখলাম, হ্যাঁ আমি লিখলাম একটা, আমি একটা বি সেট লিখতেছি, তোমরা দেখো।
আমি একটা বি সেট লিখলাম, বি সেটের মধ্যে আছে এ, বি সেটের মধ্যে আছে বি, বি সেটের মধ্যে আছে সি। এখন তোমাকে আমি বলতেছি এই এ সেট, এখানে এ উপাদানটা কি বি সেটের উপাদান? তুমি বলবো অবশ্যই। তাহলে এটা কিভাবে প্রকাশ করবে? এটা প্রকাশ করবে হচ্ছে এ এলিমেন্ট বি। এই এ এলিমেন্ট বি মানে হচ্ছে এই এটা হচ্ছে বি সেটের উপাদান। আশা করি বুঝতে পারছো তোমরা। তাহলে এটা দ্বারা কি বোঝানো হয়? এটা দ্বারা উপাদান বোঝানো হয়। এর মানে এ এলিমেন্ট বি মানে হচ্ছে A is an element of B, মানে এটা হচ্ছে বি এর উপাদান। আর যদি বি এর উপাদান না হয় তাহলে কি হবে? তাহলে হবে A is not an element of B। সেক্ষেত্রে কি হয়ে যাবে? সেক্ষেত্রে এলিমেন্টটা কাটা যাবে। এটা যদি কেটে দাও তাহলে এর মানে, এটা কাটা মানে হচ্ছে বোঝাচ্ছে কি এটা বি এর উপাদান নয়। আর এটা যদি কেটে না দিয়ে এভাবে দাও তাহলে তখন বোঝাবে কি এটা বি এর উপাদান। আশা করছি বুঝতে পারছো। তাহলে এটাকে দুইভাবে পড়া হয়, একটা হচ্ছে এলিমেন্ট অথবা বিলংস টু হিসেবে বলতে পারো। আর যেটার উপাদান হবে সেটাকে হচ্ছে কি কি পড়তে হবে, যেমন বি, এ যদি বি এর উপাদান হয় তাহলে সেক্ষেত্রে পড়তে হবে কি A is an element of B, আর যদি না হয় তাহলে কি পড়তে হবে A is not element of B। হ্যাঁ, আশা করছি বুঝতে পারছো তোমরা। এখন হচ্ছে তোমাদের পাঁচ পৃষ্ঠায় একটা একক কাজ দিছে। একক কাজটা কি? 210 এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করো। দেখো মৌলিক উৎপাদক, দেখো আমরা হচ্ছে দুইটা নাম সবাই শুনছি, একটা হচ্ছে উৎপাদক গুণনীয়ক, কিন্তু দুইটা নাম কিন্তু দুইটা হলো কাজ কিন্তু একই, মানে কি নাম কিন্তু দুইটা হলো কিন্তু এটা কিন্তু একই বিষয়, মানে যে উৎপাদক যেগুলো গুণনীয়ক কিন্তু সেগুলো। তাহলে 210, হ্যাঁ 210-এর তোমার উৎপাদক সমূহ বের করতে বলছে। তো কোন উৎপাদক? মৌলিক উৎপাদক। এখন তোমাকে জানতে হবে মৌলিক সংখ্যা কোনগুলো। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সমস্ত সংখ্যাগুলো যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, সেই সংখ্যাসমূহ হচ্ছে মৌলিক সংখ্যা। একটা বিষয় খেয়াল মনে রাখবে, সেটা হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, কারণ হচ্ছে 2 এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা নাই। হ্যাঁ, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2, 2-র পর হচ্ছে 3, 3-র পর হচ্ছে 5, 5-এর পর হচ্ছে 7, এগুলো হচ্ছে এক একটা মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সংখ্যাসমূহ হচ্ছে মৌলিক সংখ্যা। এখন তোমাকে মৌলিক উৎপাদকগুলো যেহেতু বের করতে বলছে, এর মানে হচ্ছে যতগুলো মৌলিক সংখ্যা আছে ততগুলো যে যে মৌলিক সংখ্যাগুলো দিয়ে এই সংখ্যাটাকে 210কে ভাগ করা যাবে ওই সমস্ত সংখ্যাসমূহ হবে কি 210-এর মৌলিক সংখ্যা। আশা করছি বুঝতে পারছো। যেমন আমরা যদি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি 2, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2 দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি এটা কি হবে 1 হয়। আর এটাকে যদি দুইটা সংখ্যা 10, 10কে যদি আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে 0 5।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে দেখো এখন হচ্ছে আবার এটাকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো না, 3 দিয়েও ভাগ করা যাবে না, এটাকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি। 5 দিয়ে ভাগ করলে কি হবে, এখন 10কে যদি 5 দিয়ে ভাগ করো তাহলে হয় 5, 5কে যদি তোমার কি এখানে 10কে না সরি 10কে যদি 5 দিয়ে ভাগ করো তাহলে হবে 2, আর এখানে 5কে যদি 5 দিয়ে ভাগ করো তাহলে হবে 1। তাহলে এটা কত হলো 21, 21। এখন 21কে কত দিয়ে ভাগ করতে হয় তোমরা সবাই জানো, হচ্ছে 3 দিয়ে ভাগ করতে হয়, 3 7 21, তোমরা সবাই জানো। এখন 7কে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, কারণ 7 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা বলছি যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেগুলো মৌলিক সংখ্যা। তাহলে 210, 210, 210-এর মৌলিক সংখ্যাগুলো কি কি? 210-এর মৌলিক সংখ্যাগুলো হবে 2, তারপর হবে 5, তারপর হবে 3, তারপর হবে 7। এইগুলোকে সেট আকারে লিখতে বলছে। তো এগুলোকে সেট আকারে কিভাবে লিখবা, এই দেখো আমি কমা আকারে লিখছি, আর শুরুতে আর শেষে দুইটা যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও সেট হয়ে গেল। তাহলে 210-এর 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট হবে 2 5 3 7। আশা করছি তোমরা বুঝতে পারছো বিষয়টা। আচ্ছা, তারপর এখন আমরা দেখব হচ্ছে দেখি এর নেক্সট পৃষ্ঠায় তোমাদের কি আছে। নেক্সট পৃষ্ঠায় হচ্ছে একক কাজ দিছে, মানে 6 পৃষ্ঠায় তোমাদের একটা একক কাজ দিছে যে 2 নম্বরে একক কাজ যেটা দিছে সেটা হচ্ছে যে কি এক্স, একটা এক্স সেট দিছে। এক্স সেটের মধ্যে এখানে উপাদান হিসেবে আছে 5 আছে, তারপর 7 আছে, তারপর 9 আছে, তারপর 11 আছে, তারপর 30 আছে। হ্যাঁ, এই সংখ্যাগুলো আছে। এটা হচ্ছে এক্স সেট। হ্যাঁ, এক্স সেটের মধ্যে এই উপাদানগুলো আছে। এখন তোমাদেরকে বলতেছে নিচের ফাঁকা ঘরে এলিমেন্ট অথবা not element কোনটা হবে, মানে তোমাদেরকে বলতেছে কিছু ফাঁকা ঘর দিচ্ছে। ফাঁকা ঘরগুলো কি কি? ফাঁকা ঘরগুলো হচ্ছে এরকম 9 দিছে, তারপর হচ্ছে ফাঁকা ঘর, তারপর এক্স, তারপর হচ্ছে 10 দিছে, তারপর হচ্ছে ফাঁকা ঘর, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে 3 দিছে ফাঁকা ঘর, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে 30 দিছে ফাঁকা ঘর, তারপর হচ্ছে কি এক্স। এখন তোমাদেরকে বলতেছে এখানে খালি ঘরগুলোতে কোনটাতে হচ্ছে এলিমেন্ট হবে আর কোনটাতে হচ্ছে এলিমেন্ট হবে না সেটা বলতেছে। তো তুমি জানো কি এলিমেন্ট মানে উপাদান, মানে এক্স এর উপাদান যেটাতে হবে সেখানে হচ্ছে এলিমেন্টটা বসবে, আর এক্স এর উপাদান যেখানে হবে না সেখানে হচ্ছে এটা বসবে। এখন তোমরা বলো এই 9 এটা এক্স এর উপাদানের মধ্যে আছে কিনা? হ্যাঁ আছে, থাকলে কি হবে এলিমেন্ট, মানে 9 is an element of x, 9টা হচ্ছে কি এক্স এর একটা উপাদান। এখন দেখো 10, 10টা কি এখানে কোথাও আছে? নাই। তাহলে 10 is not an element of X, মানে 10টা এক্স এর উপাদান নয়, না হলে কি করতে হবে, এটা কেটে দিতে হবে, এটাই হবে। তারপর হচ্ছে দেখো 3, 3 কিন্তু এখানে কিন্তু এক্স এর উপাদানের মধ্যে নাই, তাহলে কি হবে না, এই এলিমেন্ট হবে না, উপাদান হবে না, তাহলে এটা হবে। তাহলে আমরা কি বলতে পারি, 3 is not an element of X, 3 x এর উপাদান নয়। তারপর হচ্ছে 30, হ্যাঁ 30টা কিন্তু এক্স এর উপাদানের মধ্যে আছে, সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, 30টা হচ্ছে এক্স এর উপাদান। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে 30 is an element of B, 30 হচ্ছে এক্স এর উপাদান। আচ্ছা আমরা লিখলাম, আমরা হচ্ছে এটা লিখতে পারছি, হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে, এটার পরে আমরা কি আছে দেখি তোমাদের, এটা হচ্ছে একক কাজ, তোমাদের 6 পৃষ্ঠায় ছিল এটা, হ্যাঁ 6 পৃষ্ঠায় ছিল এটা। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে